আপনি নিজে আপনার সন্তানের ক্ষতি করছেন না তো? কিছুদিন আগে একটা ঘটনা শুনলাম। ঘটনাটা হলো, একটা ছেলে তার মায়ের কাছে মোবাইল চেয়েছে, তার মা মোবাইলটা দেয়নি। কি আর করার, ছেলে একটা বাটাম দিয়ে মায়ের মাথায় বাড়ি মেরে কালাই দিয়েছে। এরপরে আরেকটা ঘটনা দেখলাম, সম্ভবত রাজবাড়ির ওইদিকে, যে বাপ কৃষক, হতদরিদ্র, দিন আনে দিন খায়, ছেলেটাকে পড়াশোনা করতে দিয়েছে, এসএসসি ফেল। সে আবার ডিমান্ড করেছে পরীক্ষার পরে যে আমাকে একটা মোটরসাইকেল কিনে দিতে হবে, একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে হবে। এখন এটা কি একজন বাবার, এই কৃষক বাবার এটা কি দেওয়া সম্ভব? কখনো না। বাপ অপারগতা দেখিয়েছে, ছেলে আর কি করবে, সুইসাইড। তো এই হলো আমাদের সন্তানদের অবস্থা। আশ্চর্যের ব্যাপার যে আমরা আমাদের অজান্তেই আমাদের সন্তানদেরকে বিপদের মুখে ফেলছি। দেখুন, আমরা কজন বাবা আছি পরিবারের সাথে, সন্তানের সাথে সময় দিই? আপনার ব্যবসা বাণিজ্য, আপনার চাকরি বাকরি সব কিছু একসময় শেষ হবে, ব্যাংক ব্যালেন্স অনেক হয়ে যাবে, কিন্তু সাথে সাথে আপনার সন্তানও শেষ হয়ে যাবে, আপনি আর কিচ্ছু পাবেন না। এটাই বাস্তবতা। এর কারণ, আপনার ছেলে কোথায় যায়, কার সাথে মেশে, কোথায় নেশা করছে না করছে, আপনি কিছুই জানেন না। আপনি জানেন আপনার ছোট্ট বাচ্চাটা ছোট্টই আছে, ও কবে দিন দিন বড় হয়ে খারাপ সঙ্গে খারাপ পরিবেশে মিশে নষ্ট হয়ে যাচ্ছে, এটা আপনার ধারণায়ও নেই। তাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে সচেতন করতে চাই যে অবশ্যই আপনি একটু খেয়াল করুন, আপনার সে ছোট বাচ্চাটাকে একটু খোঁজখবর নিন, তার সাথে সময় দিন। মূলত আমরা টাকা ইনকামের একটা মেশিন হয়ে মেশিন হয়ে গেছি। এ টাকা ইনকাম করতে করতে আমরা এমন হয়ে গেছি যে বাচ্চার সাথে বা সন্তানের সাথে যে কতটুকু সময় দেওয়া দরকার, তার সাথে কথা বলা দরকার, সে সময়টুকু আমাদের নেই। কজন বাবা আছেন যে খাবার টেবিলে একসাথে খাবার খান? কজন বাবা আছেন যে তার সন্তানকে নিজ হাতে গোসল করিয়ে দিয়েছেন, মাথায় শ্যাম্পু করে দিয়েছেন, গায়ে সাবান মাখায় দিয়েছেন, আদর ভালোবাসার স্নেহ দিয়েছেন? শুধু মুখেই বাবা বাবা বাবা, এর বাইরে আর কিচ্ছু নয়। আর দিনই শিক্ষার কথা তো নাই বললাম। আশ্চর্যের ব্যাপার, এখনকার বর্তমান ছেলেমেয়েরা এত ইসলাম থেকে দূরে, দিন শিক্ষা থেকে দূরে, নৈতিকতা শিক্ষা থেকে দূরে, যা চিন্তাই করা যাবে না। এরা না জানে মানুষকে বা বড়দেরকে শ্রদ্ধা করতে, ছোটদেরকে স্নেহ করতে, এরা না জানে শিক্ষককে সম্মান করতে, এরা না জানে পিতামাতার দায়িত্ব কর্তব্য পালন করতে, কিছুই শেখে না।
আপনি যদি একটা কাঁঠাল গাছ লাগিয়ে আমের আম আমের আশা করেন, পাবেন আম? ঠিক কাঁঠালই পাবেন। তদ্রূপ আপনি সন্তানকে ভুল শিক্ষা দিয়ে ভুল রাস্তায় ঠেলে দিয়ে আপনি কি সন্তানের কাছে ভালো কিছু আশা করবেন? সেটা কখনোই সম্ভব না। তো যাই হোক, আমি আপনি আমার কথা শুনুন আর না শুনুন, আমি একজন শিক্ষক, আমি দেখছি যে কত মানুষের যে কত চোখের পানি পড়ে, তো তখন আর কিছু করাই থাকে না, কিচ্ছু করার থাকে না, সব শেষ হয়ে যায়। কিছুদিন আগে একটা ছোট্ট বাচ্চার কথা চিন্তা করেন, স্কুলে জোর করে মা বাপ পাঠাচ্ছে, সে ব্ল্যাকমেল করতেছে, তার মা মাকে ব্ল্যাকমেল করছে যে তুমি যদি আমার স্কুলে পাঠাও জোর করে তাহলে আমি কিন্তু সুইসাইড করবো, আত্মহত্যা করব। কি আশ্চর্য, ছোট্ট একটা বাচ্চা, সে এত বড় কথা। তাহলে কি শেখাচ্ছে আমাদের সন্তানদেরকে? আবার এইভাবে ব্ল্যাকমেল করে, তুমি যদি আমার ফোন না দাও, তুমি যদি আমার টাকা না দাও, তাহলে কিন্তু আমি স্কুলে যাব না। আর দেখেন আমরা ওদের কথায় একমত হয়ে ঠিকই দিচ্ছি, ফোন দিচ্ছি, ওর ঠিকই টাকা দিচ্ছি। যেখানে দশ টাকা দেওয়ার দরকার সেখানে চলছে চলতে চলতে একদিন বিশ টাকা, আবার বিশ টাকা খুচরা নাই বাবা, এনা পঞ্চাশ টাকা। ওর কিন্তু পঞ্চাশ টাকার চাহিদা উঠে গেছে, ওকে আর দশ টাকা দিলেই ও শুনবে না। তো যাই হোক, এমন অসংখ্য ভুল আমাদের মধ্যে রয়ে গেছে। তো একজন পিতা মাতা হিসাবে আমাদের যেটা করণীয় সেটা অবশ্যই আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে, সন্তানদেরকে সঠিক পথে পরিচালিত করতে হবে, নইলে ভয়ঙ্কর বিপদ আপনার সামনে।